2025 সালে বলিউড অ্যাকশন থ্রিলার ছবি Dhurandhar রণবীর সিং এর নেতৃত্বে টিকিট বিক্রির দিক দিয়ে এখন পর্যন্ত খুবই বড় সাফল্য পেয়েছে। ছবিটির বাজেট প্রায় 250 কোটি টাকা, এই পর্যন্ত আয় করেছেন প্রায় 900 কোটি টাকা। সিনেমাটি খুব তাড়াতাড়ি 1000 কোটি টাকায় পা দেবে। তারপর থাকছে Vijay Devrakonda. তার নতুন একটি মুভির টাইটেল আসছে রাউদি জানারধানা। ছোটখাটো ট্রেলারে দেখা যাচ্ছে খুব অ্যাকশন ও ভায়োলেন্স, খালি গায়ে খুব মারাত্মক লাগছে। এর আগে তার লাইগার মুভিটি তেমন ব্যবসা সফল হতে পারে না, খুবই বাজেভাবে ফ্লপ হয়েছে। দেখা যাক এবার নতুন সিনেমায় কিছু করতে পারে কিনা। এবার আসি Avatar 3-তে। এই সিনেমাটি 400 মিলিয়ন দিয়ে বানানো হয়েছে, এখন পর্যন্ত আয় করেছে 347 মিলিয়ন। আয়ের দিক দিয়ে সিনেমাটি খুবই পিছিয়ে রয়েছে। এর আগে Avatar 1 ও Avatar 2 এই দুটি সিনেমা 2 বিলিয়ন করে আয় করেছে। ওই ক্ষেত্রে Avatar 3 খুবই পিছিয়ে। আপনার কি মনে হয় মুভিটি পারবে ব্যবসা সফল হতে? তো আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।